জুলাই পদযাত্রার নামে হঠাৎ করে গতকালকের থেকে কিন্তু উত্তেজনাটা শুরু। কখন উত্তেজনা? যখন আপনি বললেন মার্চ টু গোপালগঞ্জ, এই একটা শব্দ উত্তেজনাটা শুরু হয়ে গেল। কেন? মানুষের মনের মধ্যে বা অনেকের মনের মধ্যে একটা ধারণা হলো যে এই কর্মসূচিটা দিয়ে আপনি হয়তো একটা সংঘাতের দিকে যেতে পারেন। তার মনের মধ্যে ধানমন্ডি বত্রিশ নাম্বারের একটা দুঃসহ স্মৃতি আছে, সেই কারণে তাদের মধ্যে একটা হঠাৎ করে একটা আকস্মিক উত্তেজনা তৈরি হয়ে গেল যে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং যে পক্ষের কারণেই হোক না কেন সেই ধরনের ঘটনাটি ঘটল।
ভাঙার যেই, হ্যাঁ।
একটা রাজনৈতিক দল যে নিষিদ্ধ না, বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়ার তার আইনগত অধিকার আছে। এনসিপি শুধুমাত্র গোপালগঞ্জ কেন, সে প্রয়োজনে টুঙ্গি পাড়ায়ও যেতে পারবে। কিন্তু যখন একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটা শঙ্কা তৈরি হয়, তখন সরকারের যেমন একটা রেসপন্সিবিলিটি থাকতে হয়, একই সঙ্গে আপনি এই কর্মসূচিটা যদি তার পেছনে যত অনেস্ট অবজেক্টিভ থাকুক না কেন, আপনাকেও কখনো কখনো কতগুলো জায়গায় আপনাকে কনসিডার করতে হয়। আমি আপনাকে মনে করিয়ে দেই, দুই বছর আগে বিএনপির আঠাশে অক্টোবরের যে সমাবেশটা ছিল, যে সমাবেশ সরকার হামলা করে পণ্ড করে দিয়েছিল, ওই একই সময় কিন্তু জামাত ইসলামেরও কিন্তু একটা কর্মসূচি ছিল এবং তারা পুলিশের সাথে কথা বলে এবং তাদের জন্য একটা পথ তৈরি করে দেওয়া এবং সেই পথ থেকে তারা বেরিয়ে গিয়েছিল। অর্থাৎ যখন কোনো এই ধরনের পরিস্থিতির যখন সম্ভাবনা তৈরি হয়, তখন আইন শৃঙ্খলা বাহিনী, গভর্নমেন্ট এবং এর যে অন্যান্য যে অ্যাক্টর যারা থাকেন তাদের প্রত্যেকেরই একটা রেসপন্সিবিলিটি থাকে। যদি আপনার মধ্যে কোনো ধরনের ডিসঅনেস্টি না থাকে, যদি আপনার মধ্যে কোনো ধরনের অসৎ উদ্দেশ্য এবং এই ঘটনা দিয়ে কোনো ধরনের একটা ঘোলা পানি তৈরি করার মতলব যদি না থাকে, তাহলে সব পক্ষেরই উচিত যদি আপনি ওই যে স্পিরিটটাকে, যে এক বছর আগে যে পরিবর্তনটা এনেছি, এই পরিবর্তনটাকে সাস্টেনেবল করার জন্য আমাদের প্রত্যেকের কতগুলো রেসপন্সিবিলিটি আছে, সেই জায়গা থেকে আপনার কতগুলো সতর্কতা অবলম্বন করা দরকার। এই জায়গাটায় আমার মনে হয়েছে এই শব্দটা ব্যবহারকে হয়তো কেউ প্ররোচিত করতে পারে, কিন্তু সমস্ত জেলাগুলোতে আপনি গেলেন, কোনো জায়গায় আপনি March for Gaibandha, March for Thakurgaon আপনি বললেন না। এখানে এসে যেহেতু ওই ধরনের একটা ভীতি আছে। সেকেন্ড জায়গাটা হচ্ছে যে এই যে তরুণ নেতা যারা, এরা তো আমাদের কাছে হিরো। আমি মনে করি যে পনেরো বছর আমরা যা করতে পারিনি, এই জাতি যা করতে পারেনি, তারা পনেরো বছরের শেষ দিকে এসে এই কাজটি করে দিলেন। সেখানে মাত্র এক বছরের মাথায় তারা সেনাবাহিনীর গাড়ির মধ্যে এক ধরনের লুকিয়ে ওই অঞ্চলটা ত্যাগ করছেন, এটা আমাদের জন্য গ্লানির। এবং এটিকে নিয়ে যারা পালিয়ে আছে তারা ঠাট্টা মশকরা করছে। আপনাকে খেয়াল করতে হবে যে একটা গণ অভ্যুত্থানের পরে রাতারাতি আপনার সোসাইটিতে একেবারে ইতিবাচক একটা পরিবর্তন আসবে কখনোই না, কিন্তু আপনাকে শুরুটা করতে হবে যে আমি একটা ভালো পরিবর্তনের জন্য আমি চেষ্টাটা করছি। আমি এই ছাত্রনেতাদের মধ্যে সম্ভাবনা যেমন দেখি, আবার তাদেরকে নিয়ে আমার মানে বিপুল অভিমান আছে, ক্ষোভ আছে, রাগ আছে, সমালোচনা আছে। আমরা চেয়েছি এই ছাত্রনেতাদেরকে যেন আমরা সম্মান করি, কিন্তু আমি বারবার দেখছি এবং আমি এটি বলি, আমার মনে হয় যে তারা চাইছেন আমরা যেন তাদেরকে ভয় করি। আচ্ছা, এই গণ অভ্যুত্থানের সব থেকে বড় স্টেক হোল্ডারটা কারা? ছাত্ররা। কিন্তু এই গণ অভ্যুত্থানটা এই পর্যন্ত নিয়ে আসার ক্ষেত্রে আপনি যদি স্বীকার করেন বা না করেন, বিএনপির কন্ট্রিবিউশনটাকে অনবরত অস্বীকার করার একটি প্রবণতা তাদের মধ্যে আছে। এবং গত কয়েকদিন ধরে দেখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যেভাবে পার্সোনালি যেভাবে পার্সোনালি অ্যাটাক করে, এবং এই অ্যাটাকগুলো কারা করছে?
বিশেষ করে মিটফোর্ডে হত্যাকাণ্ডে কেন্দ্র করে। জি
আওয়ামী লীগ। তার বিএনপির তো পাওয়ার পলিটিক্সের মূল প্রতিদ্বন্দ্বী তো আওয়ামী লীগ। আপনি দেখছেন যে আওয়ামী লীগের যে পালিয়ে থেকেও তারা যে সমালোচনা করছে, তার থেকে বহুগুণ বেশি একেবারে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করা, এমনকি বেগম খালেদা জিয়াকে পর্যন্ত টার্গেট করা। অর্থাৎ এই যে জায়গাটা আমি তাদের মধ্যে দেখতে পাচ্ছি, আমার ধারণা যে অনবরত তাদের মধ্যে অথবা তাদের পেছন থেকে কেউ একজন তাদেরকে এই ধরনের জায়গাগুলোতে একটা উস্কানি তৈরি করা, একটা টেনশন ক্রিয়েট করে রাখা।
জি
আমি পরের পার্টে আলোচনা করবো এর পেছনে উদ্দেশ্য নিয়ে।
জি শরীফ ভাই, আমি আপনার কাছে আবার আসবো। আমাদের জি জি
আমি যেটা দেখতে পাচ্ছি যে এই জায়গাটায় নতুন দল হিসাবে এনসিপিকে রেসপন্সিবিলিটি যে প্রদর্শন করা দরকার ছিল, সেই জায়গাটা তারা দেখাতে পারেনি। আইন শৃঙ্খলা বাহিনীর সমালোচনা তো অবশ্যই আছে, পরে সেটি কথা।
জি শরীফুজ্জামান শরীফ, আমি আপনার কাছে আবার আসবো।
আমি মনে করি সরকারের এই সময়টাতে যা করণীয় ছিল সেই কাজটুকু সরকার করে নাই। এবং ডেভিল হান্ট অপারেশনের নামে যেটা হয়েছিল, অপারেশন ডেভিল হান্ট যেটা হচ্ছিল, সে সময়ে তাদের যেটা করণীয় ছিল সেটা করেনি। এবং পুলিশ সহ অন্যান্য জায়গায় যে রিফর্মগুলি করা দরকার ছিল, আমার মনে হয় সেটা সরকার যথার্থ করেনি। আমরা একটা রিপোর্টে দেখলাম যে বিগত আওয়ামী সময়ে এক লক্ষ বিশ হাজার পুলিশ নিয়োগ হয়েছে। এর ম্যাক্সিমাম বা আরও ম্যাক্সিমাম কি সবই বলতে গেলে ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ডের ছিল বা আওয়ামী ব্যাকগ্রাউন্ড ছিল। তো সেই পুলিশ তো এখনও আছে, কিছু হয়তো পালিয়ে গেছে, কিছু হয়তো গা ঢাকা দিয়েছে, কিন্তু রাতারাতি তো আর চেঞ্জ করা যায়নি, সেই পুলিশ আছে। ফলে যা রিফর্ম করা দরকার ছিল, তারপরে অঞ্চল ভেদে যে সকল দুষ্কৃতী আওয়ামী যারা ছিল এদেরকে যেভাবে গ্রেপ্তার করা দুষ্কৃতিকারীদেরকে, সেগুলি কিন্তু হয়নি। যে কারণে আমাদের আজকে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা গোপালগঞ্জে আমাদের দেখতে হয়েছে। এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে নিন্দাও জানিয়েছি এবং এ ব্যাপারে সরকার আশা করি প্রয়োজনীয় ব্যবস্থা ভবিষ্যতে নেবেন। আজকে যারা ঘটিয়েছে অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা দরকার।
দায়টা আসলে কাকে দিয়ে? মাসুদ ভাই, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছেন। জুলাই চলছে, আজ ষোলো জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করছে, জুলাই শহীদ দিবস, যেটি সরকার রাষ্ট্রীয় শোকও পালন করছে, আজ সারা দেশে পালিত হয়েছে। আমার জানার বিষয়টি হলো, গত জুলাইতে আমরা যেটা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে যেভাবে নির্মম হত্যাকাণ্ড, নৃশংসতা, আজও কিন্তু আমরা গোপালগঞ্জে তেমন দুইটি দৃশ্য দেখলাম। একজনকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো তার মৃত শরীরকে গাড়ির ভিতরে, এবং আর একজনকে জীবিত অবস্থায় আটক দেখানো হলো, পরবর্তীতে তাকে আবার মৃত দেখা যাচ্ছে। এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকার জায়গা আপনি প্রথমেই কিন্তু প্রশ্ন তুলেছেন, সেই জায়গাগুলো সংস্কারের প্রস্তাবনা কি ছিল বা এক বছরে কি হলো, কি পরিবর্তন হলো?
না, সেটাই আসলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমি শুরুতেই বলেছি যে আমাদের এই এই সরকারকে আমরা কিন্তু অনেক আশা নিয়ে আমরা বসিয়েছিলাম, তো সেখানে সরকারের দায় অনেকখানি আছে, আবার আমাদেরও অনেক দায় আছে। আমি যেটা মনে করি, এক নম্বর হলো সরকারের দায়, সরকার আমাদের জনপ্রত্যাশা এবং আমরা যারা রাজনৈতিক দল আমরা মনে করি সরকার আরও কিছু করতে পারত, যদিও তার প্রতিবন্ধকতা অনেক। যেমন প্রশাসনের সব জায়গায় আগের ফ্যাসিস্টদের ষোলো বছর তো এখানে ইনক্লুড করেছে, তো তারা তো আছেই, বসে আছে, একেবারে জেঁকে আছে, কেউ হয়তো ড্রেস চেঞ্জ করেছে, হ্যাঁ, কিন্তু আসলে তো তাদের মনে মগজে তাই আছে। এটা একটা তাদের প্রতিবন্ধকতা। এরপরে রাজনৈতিক দলগুলো থেকে যেইভাবে সহযোগিতা করা দরকার ছিল, আমরা কিন্তু তাদেরকে প্রথম দিকে সেই মনোনিবেশই করতে দেই নাই।
হুম
আমাদের আন্দোলনের পরে আন্দোলন এবং নামে বেনামে আনসাররা করে, অমুকরা করে, এই আন্দোলনের পরে আমরাও তো অতিষ্ঠ হয়ে গেছি।
মানে এখনো কি রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই অসহযোগিতার মনোভাব কারো কারো আছে আপনার মনে হয় কোথাও?
না, আমরা একটা জিনিস দেখছি, সেটা হলো যে লন্ডন বৈঠকের পরে, লন্ডন বৈঠকের আগে বিএনপির মধ্যে যে অসহিষ্ণুতার মাত্রাটা যে মাত্রায় ছিল, এরপরে আমরা একটু কম দেখছি।